আবারও সরকারি হাসপাতালে নারীরা যে সুরক্ষিত নয় সেই প্রশ্নই উঠে গেল। উত্তর চব্বিশ পরগনা হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নাবালিকা রোগীকে চিকিৎসা করানোর নামে শৌচাগারে ডেকে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করার চেষ্টার অভিযোগ উঠল হাসপাতালে গ্রুপ ডির এক কর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় সাত সকালে উত্তেজনা ছড়িয়ে পড়ে হাড়োয়া গ্রামীণ হাসপাতাল চত্বরে। সরকারি হাসপাতালে নারীরা সুরক্ষিত নয়, অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করতে হবে। এর প্রতিবাদে হাড়োয়া গ্রামীণ হাসপাতালের সামনে বেড়াচাপা হাড়োয়া রোড অবরোধ করে তিরিশ মিনিট বিক্ষোভ দেখান এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে হাড়োয়া থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্ত গ্রুপ ডি কর্মীর নাম শেখ রিয়াজ। এদিকে ওই নাবালিকা জানিয়েছে, গত বুধবার জ্বর বমি নিয়ে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়েছিল। অভিযোগ, গতকাল ভোর রাত থেকে ওই হাসপাতালে গ্রুপ ডির কর্মী তাকে একাধিক শারীরিক পরীক্ষা করানোর নাম করে বিরক্তি করে। এরপরে আরও একটি পরীক্ষা করাতে হবে বলে তাকে শৌচাগারে ডেকে নিয়ে যায়। তাকে জড়িয়ে ধরে ধর্ষণ করার চেষ্টা করে। ওই নাবালিকা আতঙ্কিত হয়ে চিৎকার শুরু করে। এরপর অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনায় হাড়োয়া গ্রামীণ হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। নাবালিকা রোগীর পরিবারের পক্ষ থেকে হাড়োয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে হাড়োয়া থানার পুলিশ অভিযুক্ত ওই হাসপাতালের স্বাস্থ্যকর্মীর খোঁজে তল্লাশি শুরু করেছে। অবশেষে হাড়োয়া কাণ্ডে গ্রেপ্তার শেখ রিয়াজ। দুপুরে তাকে বসিরহাট আদালতে পেশ করা হয়। এই বিষয়ে স্থানীয় মানবাধিকার কর্মী সালাউদ্দিন মোল্লা জানিয়েছেন, আরজিকর কাণ্ডে গোটা দেশ তোলপাড় হয়েছে। সেখানে দোষীরা প্রকৃত শাস্তি না পাওয়ার কারণে দুষ্কৃতীরা এভাবে পার পেয়ে যাচ্ছে। ওই হাড়োয়া গ্রামীণ হাসপাতালে যে ঘটনা ঘটেছে সেখানে দোষীকে গ্রেপ্তার করে অবিলম্বে শাস্তি দিতে হবে, এমনটাই হুঁশিয়ারি দেন। বসিরহাট থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
কি ঘটনা ঘটেছিল তোমার সঙ্গে?
আমি যখন আমি যখন ওখানে শুয়েছিলাম, মানে তখন রাত চারটের সময় এসে একবার প্রেশার মেপে গেছে। তার কিছুক্ষণ পরে আবার এসছে প্রেশার মাপতে, বলে এই এই সমস্যা, তোমার রক্ত রিপোর্ট খারাপ এসছে বলে বলে তোমার একটা পরীক্ষা করতে হবে বলে সেই পরীক্ষাটা করে। করার পরে এবার বলছে বাথরুম থেকে ঘুরে এসো বলে। এবার বুর সঙ্গে গিয়েছি বাথরুমে, এসে দুজনাই শুয়ে পড়েছি, দুজনাই ঘুমিয়ে গিয়েছি। এবার তারপরে এসে আমার ডাকছে, আমি একবার ডেকেছে, আমি উঠিনি। তারপরে এবার ডাকলে, তারপরে আবার একবার ডেকেছে। এবার ডাকার পরে বলছে তোমার আর একটা পরীক্ষা আছে। এবার বললাম যে আমি কিছু বলিনি। এবার তারপরে ওখান থেকে নামলাম, নেমে বলছে এখানে দাঁড়াও। দাঁড়িয়েছি, তার কিছুক্ষণ পরে আবার বলছে এখানে হবে না, ওইদিকে চলো। আমি বলি কেন?
তো
তারপরে ও বলছে ওইদিকে চলো। এবার তারপরে গেলাম, গিয়ে বাথরুমে নিয়ে গেল আমাকে। এবার নিয়ে যাওয়ার পরে আমি ওখানে দাঁড়িয়েছি। এবার দাঁড়িয়ে ও বলছে এখানে দাঁড়াও, আমি একটা সিরিঞ্জ নিয়ে আসছি বলে কি একটা নিয়ে আসলো আমি বুঝতে পারলাম না। তারপরে এবার ওরকম খারাপ আচরণ করলো, আমি দুবার ধাক্কা দিয়ে ফেলে দিলাম। তারপর আবার যে এসছে, এবার চিৎকার করে কেঁদে উঠেছি, তখন ও এখান থেকে চলে গেছে।
মানে তোমাকে অ্যাকচুয়ালি ধর্ষণ করার উদ্দেশ্যে নিয়ে গেছিল?
হ্যাঁ।
এ কে যে করেছিল ওটা কে?
আচ্ছা, কে এই হাসপাতালের স্টাফ?
হ্যাঁ, এইখানে কালকে মানে ছিল,
কি করেছিল হসপিটালে? কি করে ও?
সেটা জানি না, ডিউটিতে ছিল সেটাই জানি।
ও রাতে ডিউটিতে ছিল এখানে? মানে তোমাকে বিভিন্ন পরীক্ষা করবে এইভাবে রাত্রেবেলায় চারটের পর থেকে তোমাকে বিরক্ত করতে শুরু করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি চাইছো? আতঙ্ক ফিল করছো?
এখন ওকে জেলের ভাত খাওয়াচ্ছে।
আচ্ছা, বলছি তুমি কি আতঙ্কিত? তুমি কত কবে থেকে ভর্তি আছো এই হাসপাতালে?
আমি বুধবার সকালে।
কি হয়েছিল তোমার?
জ্বর ছিল, বমি হচ্ছিল আর মানে নার্ভাস মতো হয়ে গেছিলাম।
এই ঘটনার পর কি তুমি আতঙ্কে আছো?
অবশ্যই।
হ্যাঁ আছে।
তোমার বাড়ি কোথায়?
বেহালা।
ঠিক আছে, চলো। আপনার মেয়ে?